হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার খালামণি আর আম্মুকে নিয়ে গাছ লাগালাম। পরিবারের সবাই মিলে এইভাবে গাছ লাগানোটা সত্যি এক সুন্দর মুহূর্ত ছিল। গাছ শুধু পরিবেশকেই সুন্দর করে না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপহার হয়ে থাকবে। আমার খালামণি একজন শৌখিন মানুষ, তিনি গাছ লাগাতে খুব পছন্দ করেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, যদিও এখনও কোনো ফল আসেনি। অপেক্ষা করছি সেই দিনের জন্য যেদিন এই গাছটা আমাদের ফল উপহার দেবে। এটা হচ্ছে বিশাল একটা পেঁপে বাগান, আর এই সুন্দর পেঁপে বাগানটা নিজে হাতে করেছে হচ্ছে আমার আপু। আমাদের পেঁপেগুলো সত্যিই অনেক মোটা আর টাটকা। বাইরের বাজারে যেসব পেঁপে পাওয়া যায় সেগুলোতে অনেক সময় কেমিক্যাল ব্যবহার করা হয়, কিন্তু আমাদের বাগানে এই পেঁপেগুলো একেবারেই প্রাকৃতিক, কোনো কেমিক্যাল দেওয়া হয়নি। এই পেঁপে হজমে সাহায্য করে, ত্বকের জন্য ভালো আর শরীরকে সুস্থ রাখে। তাই নিজের হাতে লাগানো আর যত্ন করা গাছের পেঁপে খাওয়ার আনন্দ সত্যিই আলাদা। আজকে এই পর্যন্তই। আমাদের বাগানটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।